করে সে চলে গিয়েছিল হরিদ্বারে ভগবত কথা আস্বাদন করবার জন্য। সেখানে ওই যে ব্যাসনন্দন সুখদেব গোস্বামী, যিনি ওই ভগবত কথা কৃষ্ণ কথা আলোচনা করেছিলেন, ভগবত কথা আলোচনা করলো, কিন্তু সাত দিন ধরে ওই সাত দিনের মধ্যে একবারও রাধারানীর নাম উচ্চারণ করিনি। ভগবত কথা শুধু কৃষ্ণের নাম উচ্চারণ করলো, কৃষ্ণের আলোচনা হলো, রাধার নাম উচ্চারণ করলো না। কেন উচ্চারণ করলো না? এর কারণটা কি? ওমা, ওই যে বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে রায়ধনের একটা পাখি ছিল, যার নাম ছিল সুখ পাখি। ওই সুখ পাখি তো এই পরে সুখদেব গোস্বামী। তা তিনি চিন্তা করলেন যে রাধা নাম, রা ধা, রা বলতে আমার সুখদেব গোস্বামীর দুটি নয়ন থেকে প্রেমাশ্রু পতিত হয়, আর ধা বলতে ছয় মাস অচেতন হয়ে থাকে। তাহলে সুখদেব গোস্বামী চিন্তা করলেন, আমি রা বলতে আমার নয়ন থেকে প্রেমাশ্রু পতিত হয়, আর ধা বলতে আমি একটানা ছয় মাস অচেতন হয়ে থাকি। তাহলে আমি যদি রাধা নাম উচ্চারণ করি, ছয় মাস তো শুধু অচেতন হয়েই থাকবো, এই মহারাজ পরীক্ষিতকে আমার ভগবত কথা শ্রবণ করানো হবে না। তাই সাত দিন শুধু কৃষ্ণ কথাই আলোচনা হলো, রাধার কথা নয়। হরিবল। দাদা রেভাবটা একটু কমাবেন, অতিরিক্ত রেভাব হয়ে গেছে। তাই সাত দিন ধরে ভগবত কথা আস্বাদন করলো। তিনি জানলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে মৃত্যু, তাই শুধু সাত দিন ধরে শুধু কৃষ্ণ কথা আলোচনা করলো। আমরা জানি সাত দিনের মধ্যে মৃত্যু হবে, তবে কোন সাত দিন এটা আমরা কেউ জানি না। সামনের এক সপ্তাহ কি পরবর্তী এক সপ্তাহ কি তারপরের এক সপ্তাহ, এটা আমরা জানি না। এই সময় সব সময় প্রস্তুত হয়ে থাকতে হবে, গোবিন্দের ডাক আসলেই আমাদের সবাইকে ফিরে যেতে হবে। তো চলুন সেই লীলা আস্বাদন করব। এই চৌষট্টি প্রকার লীলার মধ্যে এই পালা দুইটি বাবা শ্রেষ্ঠ, আসার পালা এবং যাওয়ার পালা, এটি হলো শ্রেষ্ঠ পালা দুটি, যেটা সবার জীবনে আসে, সবাইকে করতে হয়, যত ধনী হোক গরিব হোক, এই পালা দুইটি সবার জীবনে আসবে। যেতে সবাইকে হবে, কারো আজ কারো দুদিন বাদে। যদি কেউ বলে আমার ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা আছে আমি সহজে মরবো না, ভুল। জগতে ভাই ভাইয়ের সঙ্গে বেইমানি করে, বন্ধু বন্ধুর সঙ্গে বেইমানি করে, কিন্তু মৃত্যু কারোর সঙ্গে কোনোদিন বেইমানি করে না। সময় হলেই যেতে হবে। আপনারা সবাই একজন মহৎ ব্যক্তির নাম শুনেছেন বাবা, যার নাম ছিল মাইকেল জ্যাকসন, ছিল না? দেড়শো বছর বাঁচার জন্য, তা তো সে তো কোটিপতি ছিল, দেড়শো বছর বাঁচার জন্য কারোর হাতে হাত দিত না। তার বাড়িতে সব সময় এগারো জন ডাক্তার ছিল তার চিকিৎসা করবার জন্য। যে জল খেত আগে পরীক্ষা করে সে জল খেত, যে খাবার খেত আগে পরীক্ষা তারপরে খাবার খেত, মানে কারোর সংস্পর্শে সে যেত না, এত মেনে চলতো, কারণ দেড়শো বছর বাঁচবে তার মনে একটা অহংকার, আমি দেড়শো বছর বেঁচে দেখাবো, পঞ্চাশ বৎসরের বেশি বাঁচতে পারেন। এত কোটিপতি হয়েও বাড়িতে এগারো জন বিদেশি ডাক্তার ছিল, কিন্তু কি করলো? কিছুই করতে পারলো না। ডাক্তারকে আর ধরে রাখতে পারবে যখন গোবিন্দের বাঁশি বাজবে? তাই আমাদেরও যেতে হবে। অনেক সময় দেখা যায় বাবার আগে সন্তান চলে যাচ্ছে, মায়ের আগে মেয়ে চলে যাচ্ছে। এটা বলে যার যখন ডাক আসবে তাকে তো যেতেই হবে। আপনারা সবাই যদি আমাকে ধরে রাখেন, কেউ ধরে রাখতে পারবেন না, আমার আত্মাটাই গোবিন্দ নিয়ে চলে যাবে।
হরিবল হরিবল।
তো সেই লীলা আস্বাদন করবো আমরা, ভগবান শ্রীকৃষ্ণের উত্তরগোষ্ঠ লীলা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হানিতাই গৌরী গৌরী হরিবা আ
আয়া
বাগে রেখেটা
আয়া ভাবে আয়া আয়া কিনা ভাবে ও দাই আলা আহে আহা
কি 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 আহামরি আরে আমারি আ আ আ আ আ আরে এ এ ওরা আমার কি তা ভাবে এ এ এ কিনা ভাবে ও দয় রে আগামরি আরে এ
ঘেনা যা যা ঝেনা দত ঝেনা ঝা দত ঝেনা যা যা ঝেনা দত ঝেনা ঝা দত ঝেনা যা যা ঝেনা দত ঝেনা ঝা খি গে দা দা গি দা গি দা ঝেনা কেটা ঝেনা কেটা ছা দে হে দে হে দে হে গি দা গি দা।
হইল রে আহামরি আরে অমরি আ আ আ আয়া আ আঘরে ইয়ে ইয়ে গোদায় আমার কি না দাগিনাকে ধাউ দাগিনাকে ধাউ
এ এ কিনা ভাবে উদয় হল রে আগামর আরে
তাক্রতা ধাউ তাক্রতা ধাউ মো তাকড়তে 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 তান্না উদাড়তে তাকড়তে তাকড়তে তান্না উদাড়তে তাকড়তে তাকড়তে তান তাতা ধাউ তাতা ধাউ
মরিয়া কিনা ভাবে উদয় হইল রে হামরি আরে
ধাউ ধাউ আয় আমর
মরিয়া আহারে কিনা ভাবে এ রে কিনা ভাবে উদয় হল আগামর।
নিতাই গৌর হরি হরি বল।
মরিয়া রে গোরা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো আহামরি।
আরে ও সুরধ্বনি সুরধ্বনি তীরে গোড়া
কিবা সহচর গান মেলে
ডাকে দেখে আরে আরে কিবা সহ আ চারা গণ মেলি।
আরে কি
বা যা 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 ধিনে তাকনা থাকতে না ধাই দাদা দিন তাকনা থাকতে না ধাই যাও দাদা দিন তাকনা তাকনা ধাউ আরে কি বা ধরকড় তরকড় দাদা চদ তকড় তরকড় তরকড় দাদা চদ ভাদর তর খড় ধাক ধাউ আরে কি বা ধরকড় তরকড় দাদা ধাতর
আরে কিবা চর গণ মেলি। আরে কিবা সহ অচার গণ মেলি বা
আরে কি বাসা হো চারো গান মেলি।
আরে কিবা সহ চর গণ মেলি। এ এ এ এ আরে ও সহচর সহচর গণ মেলি।
গোড়ায় আমার গোড়া সহ চর গণ
আ মা গো রা আ কিবা সহ চর
বাবা
সহচর গণ আ আমার গোড়া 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 রে
আরে সহচর গণমেলি আ
লাগে ধা
আমারি গোরা গোড়ায় আমার আনন্দে ভরা।
কিবা সহচর মেলি
গোড়া গোড়ায় আমার নিতাই গৌর হরি হরি বল।
আমা
আমার গোড়া গোড়ায় আমার
সহ চর গদ মেলি, সহ চর গদ মেলি আমার গোড়া আজ আনান দেবী বড়।
ও কিবা সহচর
ধাগে ধেনা
গান মেলি সহচর গণ মেলি আমার গোরা আনন্দে ভরা।
কিবা সহচর গদ মেলি, সহ চর গদ মেলি আমার গোড়া আজ আনান দেবী বড়।
আজ বিভোর যে হলো রে গোড়ায় আমার বিভোর যে হলো রে, কই না সহচর গণ মেলি গোড়া বিভোর হল
বিভোরে যে হলো রে গোরা, বিভোরে যে হলো রে,
ওই না সহচর গণ গোড়া আজ বিবর হল রে।
রে। কই না ভাবিনিধি
ধাগে ধে
গৌর আমার বিভোর হল রে।
ওই না ভাবনিধি গৌর আমার বিভোরে যে হলো রে,
বল হবে না কেন বা নিতাই গৌর হরি হরি বল।
বলো হবে না কেন বা,
বলো হবে না কেন বা,
বলো সেই আর এই তো সেই হবে না কেন বা,
ওরে সেই আর এই তো সেই হবে না কেন বা,
আহা ব্রজের কানাই নদের নিমাই হবে না কেন,
এই যে বজির কানাই নদের নিমাই হবে না কেন বা,
যে ব্রজের কানাই নদের নিমাই হবে না কেন বা,
গোড়া ভাষাতে এসেছে এই হরিনাম আর প্রেমে দিয়ে ভাষাতে এসেছে।
ওই ভাষাতে এসেছে
হরিনামার প্রেম দিয়ে ভাষাতে এসেছে।
বলে হরি বল হরি বল, একবার হরি বল
হরিবল হরিবল
হরি বল হরি বল,
হরি,
হরিবল হরিবল,
হেমদণ্ড বাহু তুলে হরি বল হরি বল।
হেমদণ্ড বাহু তুলি হরি হরি বল,
হরি বলিলে জন্ম ধন্য হবে। হরি বল হরি বল করে এমন ভাগ্য হয় কি না হয়?
হরি বল জন্মধন্য হবে, হরি বল হরি বল জন্মধন্য হবে।
এমন বাক্য হয় কি নাই?
তোমায় দিনে দিনে দিন চলে যায়, তোমার এমন সঙ্গ হয় কি না হয়, চলে গেলে আর হবে না।
ওরে এমন বাক্য হয় কি নাই? ওরে এমন বাক্য হয় কি নাই?
হরি বল হরি বল।
যিনি ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম পরম কৃষ্ণ
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ
যিনি অনাদির আদি গোবিন্দা,
গোবিন্দ।
যিনি সর্বকারণের কারণম, তিনি আজ এই অত্যাচারী পাপাচারী ব্যভিচারী দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবকে উদ্ধার করিবার তরে মধুমাখা কৃষ্ণ নামের ডালি মাথায় নিয়ে কে নিবি কে নিবি বলে জীবের হাতে ধরে আর পায়ে পড়ে দুটি নয়নের জল ফেলে ঘোরায় আমার হরিনাম। আমার গোরা হরিনাম বেলায়ে সে
বাবা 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 বাবা, আমার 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 গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিহত জীবকে উদ্ধার করিবার জন্যে সুদামাকা প্রেমধন নিয়ে শচী মায়ের গর্ভ মাঝারে হৃদয় হয়ে প্রত্যেক জীবের ধারে ধারে যে কে নিবি কে নিবি বলে দুটি নয়নে জল ফেলে দোলায় গড়াগড়ি দিয়ে পাপাচারী দুরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে তরবার লাগি উদ্ধার করিবার লাগি গোড়ায় আমার যেতে সেতে হাতে পায়ে ধরে গোড়ায় আমার গোড়া আমার আমার গোড়া দাঁড়ে দাঁড়ে নাম বিলাহে ছে।
আজ যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দাম, সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নে নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন এই কলির আরাধ্য দেবতা পতিতে পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী পাপাচারী ব্যভিচারী দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবকে উদ্ধার করবার প্রত্যাশায় শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে চোদ্দশো সাত শতাব্দে, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, আটশত একানব্বই সনে তেইশে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে ভক্তের ভগবান উদয় হয়েছিলেন। যোগী যারে যোগে পায় না, মুনি যারে ধ্যানে পায় না, সেহেন ভগবান আজকে কৃপা করে কলিযুগের মাঝে আবির্ভূত হলেন। ওই যে গীতায় বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়।
সম্ভবামি যুগে যোগে।
যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখন ধর্ম রক্ষা করতে আর দুষ্টের দমন করতে ভগবান যুগে যুগে আবির্ভূত হয়ে থাকে। কলিযুগে আজকে উদয় হলেন কৃপা করে এই কলিহত জীবের ভাগ্যাকাশে আমার গৌর চাঁদ উদয় হয়েছে। উদয় হয়ে জীবের হাতে ধরে পায়ে পড়ে নাম দিয়েছেন ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর। আজ থেকে আনুমানিক পাঁচশো চল্লিশ বছর আগে ওই নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌর চাঁদ এসেছিল। প্রতিজ্ঞা করেছিলেন, রাধে তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন, অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন, আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও সেই সুখের বশবর্তী বা কেমন, এটা জানবার জন্য আমায় যেতে হবে নদিয়ার মাঝে। আহা নদিয়ারও উদয়গিরি দেখো পূর্ণচন্দ্র গৌর হরি,
নদিয়ার উদয় গিরি, দেখো এই পূর্ণচন্দ্র গৌরী হরি।
ওরে নদী আর উদয় গিরি, আমার পূর্ণচন্দ্র গৌর হরে।
ওরে কৃপা করে লয়ুদয়, ওরে কৃপা করি হইল উদয় গো, কৃপা করি হইল উদয়।
ওই না কৃপা করি হই হইল উদয়, ওই না কৃপা করি হইল উদয় রে, কৃপা করি হয়ে হইল উদয়।
আজ এই উদয় যে হয়েছে, ওই উদয় যে হয়েছে, আহা নদিয়ার মাঝে গোরা, দেখো দেখো উদয় যে হয়েছে,
আজ এই উদয় যে হয়েছে, উদয় যে হয়েছে,
ওই না নদী আর নদী আর মাঝে গোরা, দেখো উদয় হয়েছে,
আর কৃপা করি হই
হইল দাই।
কৃপা করি হয়ে উদয়।
নদী আর উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি কৃপা করি হইল উদয়। জাগতিক জগতে চাঁদ আর গৌর চাঁদের মধ্যে পার্থক্য কি? ওই চাঁদ শুধু বাহিরটাই আলোকিত করে, কিন্তু মনের অন্ধকার, বনের অন্ধকার আর ঘরের কোণের অন্ধকার নাশ করতে পারে না। কিন্তু গৌর চাঁদ যদি একবার উদয় হয়, শুধু বাহির নয়, দেহাস্থিত দেহের মধ্যেও যে অন্ধকার আছে, অন্ধকারকে নাশ করে দিয়ে ভিতর বাহির আলোকিত করে দেয়। চাঁদ হচ্ছে ষোলো কলা, আমরা সবাই বলি, কিন্তু চাঁদ বর্তমানে পনেরো কলা আছে, আর এক কলা মহাদেবের জটার মধ্যে। তো এর একটা কারণ আছে, ওদিকে যাব না। কিন্তু আমার গৌর চাঁদ ষোলো কলায় পরিপূর্ণ চাঁদ। কি কি ষোলো কলাটা বাবা? অষ্টসিদ্ধি। অষ্টসিদ্ধি কি কি? অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বসিতা, কর্মবসায়িতা, হচ্ছে অষ্টসিদ্ধি। আর ষড় ঐশ্বর্য কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। আট আর ছয় কত হলো? চোদ্দ। বাকি রইল দুই। এক কলায় নদিয়ার মাঝে তিনি গৌর হয়ে হলেন অবতীর্ণ, আর এক কলায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপের মাঝে করে হরিনাম সংকীর্তন। এতে ষোলো কলায় পরিপূর্ণ আমার গৌর চাঁদ।